প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলের সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলের সবুজের আলপনা। আমরা তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে, আমরা তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
এসব তুমি কি বলছো গো?
প্রতিমা,
আমাদের অভাব আছে তাই বলে সন্তান বিক্রি করে?
প্রতিমা, কত দুঃখে যে কথাটা বলছি সে তুমি বুঝবে না। আজ দুদিন আমরা উপবাসী, আমরা না হয় উপোস করলাম, কিন্তু দীপক, দীপক কি খিদে সহ্য করতে পারবে?
দীপক,
তোমাদের এই চরম দুর্ভোগের জন্য আমি দায়ী প্রতিমা। নইলে হৈমন্তীপুরে বৌরানী এই বস্তির নোংরা ঘরে, এই অস্বাস্থ্যকর পরিবেশে ভিখারির মতো জীবন যাপন করবে কেন?
তুমি তুমি অযথাই কষ্ট পাচ্ছ গো। আমি তো কোনোদিন অভিযোগ করিনি, আর করবো না কোনোদিন।
অযথায় দুঃখ পাচ্ছি না প্রতিমা, আমার উচ্ছৃঙ্খল জীবনই এর জন্য দায়ী। আমি নারী আর সুরার নেশায় ডুবে রইলাম, জমিদারি একের পর এক নিলাম হতে লাগলো। তুমি আমাকে বারে বারে সতর্ক করে দিয়েছো, রাগ করেছো, অভিমান করেছো। আমি কর্ণপাত করিনি। বলগাহিনী দুরন্ত অশ্বের মতো পাপের পথ ধরে
ওগো, ও কথা বলে আর কি লাভ?
লাভ লাভ কিছু নেই প্রতিমা। একেবারে মনে হয় এই জীবন রেখে কি লাভ?
ওগো
বেশি খেয়ে নয়তো ট্রেনের নিচে ঝাঁপিয়ে পড়ে শেষ করে দিই এই অবাঞ্ছিত পশুর জীবন।
না, ওগো, ও কি কথা? অভাবের সঙ্গে সংগ্রাম করে আমাদের যে বেঁচে থাকতে হবে। এই পৃথিবীতে যে সবাই ধনী নয়,
তাই বলে কি?
যারা তাই বলে সবাই কি মরে যাচ্ছে?
কিন্তু
কিন্তু না, তোমার ব্যথা আমি বুঝি গো। যাদের বাড়িতে দোল উৎসব হতো, শত শত মানুষ ভাত বেড়ে খেত, আজ এক মুঠো ভাতের জন্য যে ছেলে বিক্রি করে দিতে চাইছে।
তাহলে তাহলে থাক প্রতিমা, থাক।
আমি তো সে কথাই বলছি গো, ওরা না খেতে পেয়ে আমার কোলে শুকিয়ে মরে যাবে, তবু তবু মা হয়ে আমি রাক্ষসী হতে পারবো না গো, আমি রাক্ষসী হতে পারবো না।
প্রতিমা, হ্যালো, প্রতিমা,
আমি কেমন করে নিজের সন্তানকে অপরের হাতে তুলে দেব? আমি পারবো না গো।
মা কি বলছেন কর্তা বাবু?
না না ভয়, তুই ফিরে যা, ঝন্টুকে আমরা দেব না। মায়ের কোলে শূন্য করে তুই বা কোন প্রাণে নিয়ে যাবি অভয়? মণিশঙ্কর বাবুকে তাই বলে দে, উনি যেন আমাকে মার্জনা করেন। কথা দিয়ে আমি কথা রাখতে পারলাম না, আমি কথা রাখতে পারলাম না।
মা,
ছেলে আমি দেব না,
এরপরে আমায়।
আমি দিতে পারবো না। 10 মাস 10 দিন অনেক নরক যন্ত্রণা ভোগ করে যাকে নিয়ে এসেছে এই মাটির পৃথিবীতে, তাকে আমি কি করে অপরের হাতে তুলে দেব? পারবো না রে।
কিন্তু মা,
অভয়, ছোট্ট, আমার ছোট্ট বড় হয়ে কোনদিন যদি শুনতে পায় আমরা পেটের দায়ে তাকে বিক্রি করে দিয়েছি, মাতৃ জাতির উপর আমার ঝন্টুর ঘৃণা জমে যাবে রে, ঘৃণা জমে যাবে।
তোমার ব্যথা আমি বুঝি মা। কোনো মাই পারে না তার ছেলেকে বিক্রি করে দিতে। তবুও বলছি, দুটো ছেলেকে তুমি খাইয়ে পরিয়ে বাঁচাতে পারবে, কিন্তু মানুষ করতে পারবে না মা।
অভয়
কোনোদিন হয়তো বস্তির ছেলেদের সঙ্গে মিশবে, লেখাপড়া না শিখে হয়ে উঠবে সমাজ বিরোধী গুন্ডা।
না, অভয় না, রায় বাড়ির ছেলেরা কখনো সমাজ বিরোধী গুন্ডা হতে পারে না রে, গুন্ডা হতে পারে না।
দারিদ্র্যের সংসারে এটাই বাস্তব ছবি মা। একদিন আমি তোমাদের চাকর ছিলাম, ভাগ্য দোষে আজ তোমরা অভাবে পড়েছ, কিন্তু তুমি বিশ্বাস করো মা, আমি আজও কিন্তু তোমাদের ভুলে যেতে পারিনি। আমি চাই দীপক ঝন্টু ওরা মানুষের মতো মানুষ হোক, তোমার ঝন্টু 10 জনের একজন হয়ে উঠুক মা।
ভয়, আমিও তাই চাই রে অভয়, আমিও তাই চাই, আমিও চাই দীপক ঝন্টু ওরা মানুষের মতো মানুষ হোক।
তাই যদি চান আপনার এক বছরের জন্টুকে আমায় ভিক্ষা দেন প্রতিমা দেবী।
হরিশঙ্কর বাবু,
আমার স্ত্রী পর পর দুটো সন্তান প্রসব করে আরই দুটোই মারা যায়। একটা ছোট ছেলের জন্য আমার স্ত্রী প্রায় উন্মাদের মতো। ডাক্তারদের নির্দেশে একটা ছোট ছেলে খুঁজছি। আপনার জন্টু সৎ বংশধর অভয় খুঁজতে আমায় দিয়েছিল।
উনার কল্যাণ করে বিশাল জমিদারি আছে মা।
অভয়,
সন্টুই হবে তার একটি মাত্র ওয়ারিশ। সন্টুকে বিক্রি করে যে কটা টাকা আপনি পাবেন সেই টাকা দিয়ে দীপককে আপনি মানুষ করতে পারবেন। মা,
আপনি হয়তো ভাবছেন অর্থের অহংকারে আপনার মাতৃত্বকে আমি অসম্মান করছি। না না প্রতিমা দেবী, এমন মানুষ আমি নই। আমার স্ত্রী ছেলে পেলে রোগ মুক্ত হব ঠিক, কিন্তু আপনার দারিদ্র্যের তো কিছুটা লাঘব হবে।
আপনি আমাকে একটু সময় দিন। আজ থেকে ছোট্ট আমার পর হয়ে যাবে, আর আমি ওকে দেখতে পাবো না, আর আমি ওকে কোলে নিতে পারবো না। কথা ভাবলে যে আমার কান্না পায়। কি করব, কি করব ভগবান, তুমি আমায় বলে দাও আমি কি করব, আমি কি করব?
বোধ হয় রাজি হয়ে যাবে নাকি বলি সবাই? এই চরম দারিদ্র এরা কি করে যে সহ্য করছে তা আমি বুঝতে পারছি না।
বাবু, ধন জন যৌবন চিরদিন কারো থাকে না বাবু। নইলে ওই কর্তা বাবুকে আমি দেখেছি সাহেব বাড়ি থেকে জুতো তৈরি করে এনে পড়তেন, জরি গাড়ি ছাড়া পথেই বের হতেন না। কিন্তু আজ সেই মানুষ এক মুঠো ভাতের অভাবে
ও শৃঙ্খল মানুষদের এই রকম দুর্গতি হয়। একটা ভরা কলসি থেকে যদি রস জল গড়িয়ে যায়, আর সেটা পড়বার প্রয়োজন মনে না করে
উনাকে শেষ করে দিলেন। উনার এক বন্ধু সঞ্জয় সেন রেসের মাঠে নিয়ে যেতেন, বাইজি পাড়াতে রাত্রি যাপন করাতেন, নইলে বাবু চিরদিন এরকম উচ্ছৃঙ্খল ছিলেন না।
যা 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 ভাই, যা।
ঝন্টুকে নিয়ে আয়।
আপনার স্ত্রী রাজি হয়েছেন শিবনাথ বাবু, স্বেচ্ছায় উনি দিতে চেয়েছেন জন্টুকে।
মায়ের প্রাণ কি স্বেচ্ছায় রাজি হয় মণিশঙ্কর বাবু? অনেক অনেক কষ্টে আমি তাকে রাজি করিয়েছি। তবে একটা অনুরোধ, আশা করি আপনি রক্ষা করবেন।
বলুন।
মাঝে মাঝে ঝন্টুকে দেখিয়ে নিয়ে যাবেন, দয়া করে এই উপকারটুকু করবেন মণিশঙ্কর বাবু।
সে আপনাকে ভাবতে হবে না শিবনাথ বাবু, আমি অমানুষ নই। প্রতি মাসে একবার করে দেখিয়ে নিয়ে যাব আপনার জন্টুকে। তাছাড়া আপনাদের সাদর আমন্ত্রণ রইল, গরিবের পর্ণকুঠিরে যাবেন, অমর্যাদা করব না। আপনি আমায় যে উপকার করলেন, আপনি শুধু আমার স্ত্রীর জীবন রক্ষা করলেন না, আমাকে দিলেন পিতৃত্বের অধিকার। আমি আপনার কথা কোনোদিন বলবো না।
সেটা আপনার মহত্ব।
না না শিবনাথ বাবু, মহত্ব নয়, কর্তব্য। যাকে আজ আর বেশি রাত করবো না। অভয়, যা বাচ্চাটাকে নিয়ে আয়।
আমায় ক্ষমা করবেন বাবু, এতদিন যে মায়ের হাতের ভাত খেয়ে দেহটাকে আমি বাঁচিয়ে রেখেছি, সেই মায়ের কোল শূন্য করে কি করে তার সন্তানকে আমি নিয়ে আসবো? আমি অত মানুষ, আমার বুকটা তো লোহা দিয়ে বাঁধানো নয়।
আমার অনুরোধ অভয়, যা বাচ্চাকে নিয়ে আয়।
যাচ্ছি বাবু, সেই অপ্রিয় কাজটি করতে আমি যাচ্ছি, কারণ আমিও চাই আমার কর্তা বাবু, আমার বৌরানী দারিদ্র্যের হাত থেকে মুক্তি পাক, হাসি আর আনন্দে ভরে উঠুক আমার বৌরানীর সংসার, আমার বৌরানীর সংসার।
এই অসহনীয় দারিদ্র আপনি কি করে যে সহ্য করছেন তা আমি বুঝতে পারছি না।
জানেন জানেন মণিশঙ্কর বাবু, আবাল্য আদরে মানুষ হয়েছি, অভাব কাকে বলে আমি জানতাম না।
বাচ্চা ক
হঠাৎ হঠাৎ এই দারিদ্র আমাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। মনের ভারসাম্য আমি রক্ষা করতে পারছি না। এক একদিন মনে হয় আত্মহত্যা করে এই অভাবের হাত থেকে মুক্তি নেই।
দুঃখ করবেন না শিবনাথ বাবু, অভাব কারো চিরদিন থাকে না, আপনারও থাকবে না। যে টাকা আমি দিয়েছি তাই দিয়ে দীপককে লেখাপড়া শিখিয়ে মানুষ করে গড়ে তুলুন। ওই ছেলে একদিন বড় হয়ে আপনার দুঃখ গুছিয়ে দেবে।
চলুন বাবু, রাত বাড়িয়ে কি লাভ?
বাচ্চাটা বোধ হয় ঘুমিয়ে পড়েছে না রে অভয়?
হ্যাঁ বাবু, জেগে থাকলে ওকে নিয়ে যাই মুশকিল হতো।
অভয়, আমার কুলে একটিবার দে বাবা, জন্মের মতো আমার বাচ্চাটাকে হারিয়ে দে, দে। আর তো আমি তাকে দেখতে পাবো না, আর তো আমি তাকে কুলে নিতে পারবো না।
থাক বৌরানী, থাক। মায়া বাড়িয়ে কি লাভ,
অভয়,
যে তোমার থাকবে না, যাকে তুমি রাখতে পারবে না, তাকে তাকে দেখে কি হবে বৌরানী?
অভয় দে বাবা,
ঝন্টু, ঝন্টু তোমার কেউ নয়।
জোরি করে ছাড়িয়ে নিয়ে আয় অভয়,
অভয়,
বৌরানী, ওকে তুমি ধরো বৌরানী, আমার সাধ্য নেই ওর কচি হাতের বাঁধন খুলে আমি ঝন্টুকে নিয়ে যাই। আমার বুকটা ভেঙে যাচ্ছে মা। ছাড়ো দাদা বাবু, তুমি আমাকে ছাড়ো।
জোরি করে ছাড়িয়ে নিয়ে আয় অভয়।
অভয়,
আমি গলির মোড়ে গাড়ি নিয়ে আসছি। আসি শিবনাথ বাবু, প্রতিমা দেবী, আপনি কাঁদবেন না। জন্টু আপনার চিরদিন আপনারই রইল, আমি শুধু মানুষ করার দায়িত্ব নিলাম।
অভয় বাবা, আমার কোলে একটু দে।
না মা, না, আমায় তুমি দোষী করো না মা।
অভয়, কেন কেন দেরি করছিস হতভাগা? নিয়ে যা ওটাকে, ওটাকে নিয়ে তুই চলে যা হতভাগা। যত দেরি হবে তত তত মায়া বাড়বে।
না, যাসনি গো মা।
নিয়ে যা, নিয়ে যা।
যাচ্ছি কর্তা বাবু, আমি যাচ্ছি,
না না, যাসনি।
না, আমি আমার ভাইকে দেবো না, আমার ভাইকে আমি কিছুতেই দেবো না।
অভয়, ছেড়ে দে। ওরে ছোট্ট আমাদের কেউ না রে, আমরা যে তাকে বেঁচে দিয়েছি। ছোট্ট
ওই মাইকটা
আমার ছোট্ট বাবা,
অভয়, কি করছিস, কি বলছিস? তোর কানে যাচ্ছি না হতভাগা? নিয়ে যা ওটাকে, নিয়ে যা হতভাগা।
ছোট ছোট অভয়, অভয়, ছোট।
যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
ওরে গর্ভের সন্তান কোন প্রাণে তুই পরকে দিলি, এ কি করিলি ও মা, এ কি করিলি? গর্ভের সন্তান কোন প্রাণে তুই, গর্ভের সন্তান কোন প্রাণে তুই পাহাড়কে দিলি, এ কি করিলি ও মা, এ কি করিলি, এ কি করিলি ও মা, এ কি 10 মাস 10 দিন যারে গর্ভে রেখেছিলি, রক্তে মাংসে তৈরি করে বক্ষেতে পেলি। 10 মাস 10 দিন যারে গর্ভে রেখেছিলি, রক্তে মাংসে তৈরি করে বক্ষেতে পেলি। ও মা ক্ষুধা দরিদ্রতায় আপন, ক্ষুধা দরিদ্রতায় আপন সন্তানকে বিকালি। এ কি করিলি ও মা, এ কি করিলি, এ কি করিলি ও মা, এ কি করিলি। ওরে গর্ভের সন্তান কোন প্রাণে তুই সুখ পাবে না সংসারে, তুই সুখ পাবি না বনে। কি করিতে কি করিলি ভেবে দেখ মা মনে। সুখ পাবি না সংসারে, তুই সুখ পাবি না বনে। কি করিতে কি করিলি ভেবে দেখ তুই মনে। ওরে জগত সংসার মাঝে, ওরে জগত সংসার মাঝে কলঙ্কিনী হলি। এ কি করিলি ও মা, এ কি করিলি, এ কি করিলি ও মা, এ কি করিলি। ওরে গর্ভের সন্তান কোন প্রাণে তুই, গর্ভের সন্তান কোন প্রাণে তুই পরকে দিলি। এ কি করিলি ও মা, এ কি করিলি, এ কি করিলি ও মা, এ কি মা।
মা, ও বুঝ মা, ওরে দুঃখী মা।
ঝন্টু বাবা আমার,
প্রতিমা,
যাও বাজার থেকে আরেকটা খদ্দের ধরে নিয়ে আসো। তাকে বাকি একটা যে আছে তাকেও আমি বিক্রি করে দেই।
প্রতিমা,
আর আমাদের অভাব থাকবে না। যাও, তোমাকে দারিদ্র্যের সঙ্গে আর লড়াই করতে হবে না। দুবেলা মাছ ভাত ভরে খেতে পারবে।
প্রতিমা, প্রতিমা,
এই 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 মায়ের ব্যথা তোমরা বুঝবে না গো, তোমরা বুঝবে না। আর আর কোনোদিন আমি তাকে দেখতে পাবো না। এ যে কি ব্যথা, একমাত্র একমাত্র মা ছাড়া কেউ বুঝবে না গো, কেউ বুঝবে না, কেউ।
প্রতিমা, প্রতিমা।
সম্মানিত সুধী,
এই জগদীশ্বর, এই মতো এই পৃথিবীতে আমার মতো বাসন্যের বসে থাকার কোনো অধিকার নেই।
তরমুজ।
আমি আমি সন্তানের বাবা নই, আমি আমি একটা কসাই। কসাইয়ের এই প্রাণে বোধ হয় মায়া আছে, কিন্তু আমার আমার প্রাণের দাম নেই। মুখের কথা, মুখের কথা, মুখের কথা মানুষ শুনতে পায়, কিন্তু অন্তরটা যে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সে খবর কেউ রাখে না, সে খবর
লাইনে আসার পরে।
কেউ রাখে না গো।